নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদের দোয়ায় আমরাও মোটামুটি ভালো আছি। তো বাবার শরীরটাও বেশ ভালো। আজ শুক্রবার, শুক্রবারে নানান ধরনের প্ল্যান থাকে, মানে আগের দিনই প্ল্যান করা থাকে, মানে আমার আর কি, যে শুক্রবারে এই করব সেই করব, সকালে এই করব, দুপুরে এই করব, বিকালে এই করব, একটা পরিকল্পনা থাকে। কিন্তু বৃষ্টি হলে তো কিছুই করা যাবে না। সকাল থেকে মনে করেন যে পর্যন্ত ঘন্টাখানেক আগে বৃষ্টি ছাড়ছে, বৃষ্টি ছাড়া পরে রোদ উঠছে, কাজেই সকালে কিছুই করা হয়নি, সকালের কাজ সব বন্ধ হয়ে গেছে। তো তারপরে যে কাজটা পরিকল্পনা ছিল যে যাবো একটু মির্জাপুর, কারণ বেশ কিছু কাজ জমে আছে মির্জাপুর করলে সে সেগুলো করতে হবে। তো মির্জাপুর যাচ্ছি, দেখি ওপাড়া থেকে আর কেউ যায় নাকি, তাহলে একা একাই যেতে হবে। আর রাস্তার যে অবস্থা, বৃষ্টি হলে তো বুঝেনি। তো চলেন মির্জাপুর, মির্জাপুর যেয়ে দেখি কি কি করা যায়, কিছু কেনাকাটাও করবো, তারপরে বাড়ি এসে বাকি কাজগুলো করবো আর কি। আসলে আজকে বৃষ্টিটা মানে আমার অনেক কিছুই করে দিছে আর কি, সকালের খুব গুরুত্বপূর্ণ কাজ ছিল। যাই হোক, সেটা পরে করতে হবে, এখন মির্জাপুর থেকে ঘুরে আসি। আজকে বৃষ্টি যদি না হতো তাহলে এই সাইড দিয়ে আজকে ফুলের চারাগুলো লাগিয়ে দিতাম সকালবেলা, এই চিন্তা ভাবনা ছিল, কিন্তু সেটা হলো না, কারণ বৃষ্টি হলে মাটি কাদা কাদা হয়ে যেত। লিচু গাছটা খুব সুন্দর দেখা যায়, নতুন পাতা গজাইছে। আর ওই পাশেরটা হচ্ছে কে নাম জানি, নামটা ভুলে গেলাম গা, এটা হচ্ছে রামবুটান, রামবুটান গাছ। বৃষ্টি যে খুব বেশি হওয়া তা হয়নি, ফোঁটা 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 রাতভর বৃষ্টি হয়েছে এবং সকাল অবধি, সকাল আটটা পর্যন্ত হয়েছে। তো রোদের পরিমাণটা আজকে বেশি, যেরকম দেখা যায় খুব একদম জল জলে রোদ, তো কাদা মাদা শুকাতে বেশি সময় লাগবে না। জল তো অনেক কমে গেছে, এখন রায়বাড়ি যাওয়ার রাস্তা আর কাদা নাই, শুকনা। কাদা নাই বললে ভুল হবে, মানে পুরাটা শুকায় নাই, কিন্তু জল নাই। এই দিক দিয়ে কিন্তু জল উঠে গেছিল, আমরা নৌকানে পার হয়েছি, পার পার নৌকানে গেছি, পূজার মধ্যে নৌকানে গেছি, তো এখন যে শুকিয়ে গেছে।
কিন্তু কাদা কাদা আছে। আজকে যদি ঠিক মতো রোদ থাকে তাহলে এই রাস্তা পুরোটাই ক্লিয়ার হয়ে যাবে, শক্ত হয়ে যাবে।
এইটা আবার এই যে জল যাওয়া ধরছে।
তো ভক্তকে পাইছি সাথে, ভক্ত মির্জাপুর যাবে, দুজনেই যাইতেছি। আর চার পাঁচ দিন তাহলে দক্ষিণ দিক দিয়ে রাস্তা শুকাইবো, তাই না? রূপসানকে ঘাস কাটে, ঘাসও কাটে সারাটা দিন। কাকা মির্জাপুর যাবেন না? মির্জাপুর সিমেন্ট আইব? ও
এটা বলে সিমেন্ট ওটি দেবে যাবো গা। না কে? ও ওই যে মনে হয়েছে না শুকাইছে।
আজকে হাটবার তো দুনিয়ার ভিড়। লাউ শাক কত? চল্লিশ টাকাটি।
চল্লিশটা দাও। না খাইবনি না তুমি। আচ্ছা তিরিশটা দাও, দাও তিরিশটা দাও।
দিয়ে দিও, পান দিও আছে
আজকে পাই নাই, বৃষ্টি বৃষ্টির ভাব না, বৃষ্টি বৃষ্টির ভাব।
যাবো কয়েকটা ফুলের চারা কেনার জন্য। ফুলের চারা শুক্রবারে উঠে, ফুলের চারা, গাছের চারা, আম গাছ, সব গাছের। ওই কলেজ স্কুলের মাঠে উঠে, হাই স্কুলের মাঠে।
শুধুমাত্র পোকা, পোকা, ওই পোকা, চাল্লা পোকা, বিষাক্ত পোকামাকড় আজকে থেকে আগামী ছয় মাস আপনার ঘরে ঢুকবে না। মশার পেনপেনি ঘ্যান ঘ্যানিতে যারা আপনি ঘুমাইতে পারেন না,
আজকে তো তেমন চারা ওঠে নাই। ইয়ে আছে নাকি বাগান বিলাস আছে? বাগান বিলাস, বাগান বিলাস, কাঠগোলাপ, রজনীগন্ধা, রজনীগন্ধা আছে না? আজকে এদিকে চারা ভর্তি উঠে, কিন্তু আজকে তো দেখা যায় না। আজকে মনে হয় যে সকালে বৃষ্টি হয়েছে না, বৃষ্টির জন্য আসেনি। একজনই চারা নিয়ে আসছে, যে কেউ চারা দরকার নাই তার কাছে।
ও পেয়ারা কত আলেম?
পেঁপের চারা কত?
বিশ।
বিশ টাকা।
হ্যাঁ,
জাত কিরকম?
বিশ টাকা।
এরা কতদিন পরে ধরবো?
গাছে তো বিশ টাকা। বিশ ভালো হইব। হ্যাঁ, বিশ
আবার তো মর দাবো না,
মর্দ হতে পারে, হ্যাঁ হতে পারে, গ্যারান্টি নেই।
হতে পারে। না না, বিচি যারা বুনে তারা চিনে, বিচি চিনে।
না, আপনারা সিগারেট হ্যাঁ নাকি?
হ্যাঁ না, বিচির মধ্যে বিচির মধ্যে ভাগ আছে।
আপনারা সিগারেট
একটা হলো সাদা পর্দা থাকে বিচিতে, আর কালো থাকে। তাহলে এর কত করে ফেলা যাবে? পাঁচটা দেন দেখি, পাঁচটা দেন।
হ্যাঁ,
চারা ভালো দেখে দিয়ে না, ওটা বাঁকা, বাঁকাটা দিয়ে সোজা দিয়ে।
বাঁকা না, এই
ওই চাচা আমের চারা নেই এমনি বেচা হয়ে গেছে গা, নাই নাই।
না
ওটা ডাবল আছে, ওটা বাদ দেন, ওটা বাদ দেন, ওটা ওটা বাদ দেন, ডাবল ডাবল চারা ওটা বাদ দেন,
হ্যাঁ, এক দিন, একটা দিন না,
একটা করে দেন। এই যে আপনি যে সামনে সেটা যান, এই যেটা যান না কেন, এই যে সামনে, এই যেটা।
কটা?
আজকে ইচ্ছা ছিল দশ বারোটা ফুলের চারা নিয়ে যাব, কিন্তু ফুলের চারা উঠেই নাই। যেগুলো যেগুলো চাইলাম একটাও নাই। পরে পেপার চারা নিলাম পাঁচটা, না অন্য জায়গায় খোঁজ করতে হবে। যে নার্সারি থেকে চারা নাই, ওই ওই নার্সারিতেও আপনার এই সমস্ত ফুলের চারা নেই। সে বলছে সংগ্রহ করে দিবে, এখন দেখা যাক, নার্সারিতে আবার ফোন দিতে হবে। এটা হচ্ছে হাঁস মুরগির হাট। হকার হাট বাদ দিয়ে আসলাম, ফুলের হাট বাদ দিয়ে আসলাম, মুরগির হাটা, হাঁস মুরগি।
এইটা কত?
এক হাজার টাকা। দেশি।
তুমি কি তুমি কি মানুষকে রে খালি দাম চাইবে না খাইতে দিবে? তাই যে কয় তুমি আমার চেনো না? হ্যাঁ, তা তুমি এটা কোন হিসাবে দাম চাইলে হয়ে গেছে? হ্যাঁ, তোমার মাংসের কথা নেই।
চারশো টাকা রাখো, চারশো রাখো। আপনি কমে নিছেন, আমি তো কিনে রাখছি। তোর মাথা ধরো না, মাথা ধরবো কি লিয়ে? এটা কিনে রাখছি, আমার কিনে আছে সাড়ে তিনশো, আমি ওটা কেমনে বেচবো? তিনশো টাকা।
আমাদের বাজার করা শেষ, এটা আগে ভাগে আসলাম তাই না?
হুম, বেশি হয় না কেন?
হ্যাঁ, আসলে আমি যে
ভালো লাগতো না যে মানুষের যে অবস্থা, পারা যায়
আজকে বক্তর এনে বাজার করলাম, বক্তর মোটামুটি বাজার ভালোই করছে, কিন্তু আমি আসলে যে উদ্দেশ্যে গেছিলাম হলো না, ওয়েদার খারাপের জন্য মনে হয় যারা চারা বিক্রি করে তারা আসে নাই। সকালবেলা বৃষ্টি হয়েছে, দেখি আবার নার্সারিতে আবার খোঁজ দেবো, উনি বলছে চারা জোগাড় করে দেবে, ওনার আবার আজকে কল দেবো, তা না লাগে আমি শুক্রবার আবার আবার যাব। আর কিছু চারা দরকার আর কি, যেগুলো চারা পাইতেছি না, এক সপ্তাহের মধ্যে যেভাবে হোক এগুলো কালেকশন করবো। চলে আসছি ঘাটে। সকলে কি বক্তব্য নুপুরের আছে?
না।
ও, আকাশের অবস্থা খুব একটা ভালো না, এদিকে মেঘ করছিল, ওটা বাতাস উড়ে এদিকে নিয়ে গেছে, এখানে বৃষ্টি হতে পারে, হওয়ার সম্ভাবনাটাই বেশি আছে। তো বৃষ্টি আগে যদি রান্নাটা শেষ হয় তাহলে আমার জন্য ভালো আর কি। চেষ্টা করতেছি দেখি। আজকে রান্না করব রুই মাছের দিয়ে একটা ঝোল, আলু পেঁপে দিয়ে একটা ঝোল রান্না করব, আর ডাল এগুলো আছে।
মাছ ভাজি হয়ে গেছে, বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টি বেশি না, ফোটা ফোটা বৃষ্টি পড়তেছে। আলুগুলো হচ্ছে এই যে আলু বুনছি, ওই আলুর কিছু অংশ হয়েছে, ওগুলো দিয়ে রান্না করলাম। তো দিয়ে দিই, গরম মশলা দিয়ে দেই, হয়ে গেছে। মাছ দিয়ে দেবো, মিনিট পাঁচেক জাল হলেই হয়ে যাবে। তরকারি হয়ে গেছে, নামিয়ে ফেলবো। এই যে বৃষ্টি, এর মধ্যে কি কর, বাবা বারান্দায় বসে আছে স্নান টান করে।
অন্য সব দিন তো আমাদের খাওয়ার জন্য একটু সময় দেয় বৃষ্টিতে, আজকে যেমন সেই সময়টাও দেয়নি। এখনো ট্যাপ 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 বৃষ্টি পড়তেছে, বারান্দায় খাওয়া দাওয়া করি, তরকারি খাওয়া যায় না।
খুব ভালো আছে।
দাঁড়াও দাঁড়াও, তুমি তো ভাত একটাও খাইবা না, কাটাটা দেয় গেছে নাও, এই যে নাও। কি হয়েছে? মাছ ভালো লাগে না? আজকে কিন্তু শুক্রবার, আজকে আমার ছুটির দিন, কিন্তু কোনো কাজই করতে পারলাম না বৃষ্টির জন্য। হুম, যদি বিকালের দিকে ভালো থাকে তাহলে অন্ততপক্ষে যে পেঁপের চারাগুলো জানছে ওগুলো লাগিয়ে দেবো। হুম,
কত করে এগুলো?
হুম, বিশ টাকা করেছে
কত করে আনছো? কয়টা আনছো?
পাঁচটা। তরকারিটা খাইতে খুব ভালো হয়েছে।
খুব ভালো।
হুম, আজকে খাবার দাবার রুই মাছের ঝোল, তারপরে মসুর ডাল আছে আর দুধ আছে। আপনারাও খাওয়া দাওয়া করে নেন।
মশা আমরা নাকি।
মশা মশা হয়েছে প্রচুর, খুব মশা। পেঁপের চারাগুলো লাগিয়ে দেই, ঠান্ডা ঠান্ডা আছে। এই হচ্ছে চারা, টোটাল পাঁচটা চারা আনছি। এখানে আছে একটা, এখানে একটা, এখানে একটা, আর ওই পাশে একটা, টোটাল পাঁচটা লাগাবো।
তাহলে এখন বিকালের শেষ মুহূর্ত, আর তিনটে চারা লাগাইলেই আজকের কাজ শেষ। তো অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন আর আমাদের পাশে থাকেন।